1 2 3, hello everyone, this is part 15। সবাইকে স্বাগত জানাচ্ছি ssc math বইয়ের 3.2 এই অধ্যায় পার্ট 15-এ। পার্ট 15-এ আমরা করব হচ্ছে 10, 11 এবং 12 তিনটা অঙ্ক। অঙ্কগুলো খুব ছোট ছোট, কিউট কিউট। চলো আমরা অঙ্কটা শুরু করে দিই। এখানে দেখো 10 নম্বর অঙ্ক বলছে, 10 নম্বর বলছে কি যে m plus 1 by m equal a, m cube plus 1 by m কিউবের মান বের করো। আচ্ছা, এখন দেখো m cube plus 1 by m cube, যারা নতুন নাইনে আসো, মানে নতুন নাইনে তো নতুনই, আচ্ছা মানে যারা নাইনের আসো তাদের জন্য তো এই অধ্যায়টা নতুন, শুরুতে প্রথম প্রথম যারা পড়তেছো তাদের জন্য বলতেছি। 1 বাই এম কিউব এর বিষয়টা একটু দেখো। 1 by m cube, 1 by m cube যে কথা, 1 বাই এম হোল কিউব একই কথা। কিভাবে দেখো, হোল কিউব মানে হচ্ছে এই কিউবটা ওয়ানের উপরেও আছে, আবার এই কিউবটা এম এর উপরেও আছে। যেহেতু দুটার উপরে আছে, কিন্তু এখানে তো দুইটার উপরে ছিল না, তাহলে মানের একটা চেঞ্জ হইব কিনা এই জিনিসটা একটু চেক করতে হইব। দেখো ওয়ানের উপরে যদি কিউব করো, ওয়ান কিউবের মান কিন্তু ওয়ানই, তার মানে মানের চেঞ্জ হইতেছে না। আর নিচে এম এর যদি কিউব করো তাহলে তো এম কিউবে হয়, বুঝা গেছে? তার মানে 1 বাই এম কিউব আর 1 by m whole cube দুইটা সেম জিনিস। আর এখানে তো এম কিউব আছেই, এই যে, ঠিক না? আচ্ছা, এখন এই জিনিসটা কেন দেখাইলাম একটু পরে বুঝবা। চলো আমরা 10 নম্বরটাকে শুরু করি। দেয়া আছে m plus 1 by m equal a। আমাদের এখানে কি চাইছে, এটা আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখি। প্রদত্ত রাশি m cube plus 1 by m cube. তাহলে এবার m cube plus 1 by m কিউবকে এটার মতো করে ভাঙাবো। তাহলে যদি ভাঙাই, এই যে এম ব্র্যাকেট দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, এটাতে ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই, ওইটাতে ব্র্যাকেট দিব, হ্যাঁ, plus 1 by m whole cube, ঠিক আছে? তাহলে এই যে এম, এটা যদি আমি মনে মনে এ চিন্তা করি তাহলে কি হইতেছে এ কিউব, আর এখানে 1 বাই এম কে যদি আমি বি চিন্তা করি তাহলে বি কিউব, তাহলে a cube plus b cube আসতেছে। এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি আমরা?
এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube, ভিতরে প্লাস হলে বাইরে কি জানি হয় minus 3ab into A plus B. এই যে সূত্রটা, এটাতেই আমরা এখানে কি করব, প্রয়োগ করব। তাহলে চলো কিভাবে, এখানে আমার এম কত, এ কত, এ হচ্ছে এম প্লাস এই যে প্লাস বি কত, বি হচ্ছে এই যে এটা হচ্ছে আমার বি কিউব ছাড়া, এই যে 1 বাই এম। তাহলে এ প্লাস বি, ওই যে হোল কিউব দিতে হবে না, এই যে হোল কিউব, বুঝছি, A plus B whole cube minus এই যে 3 আছে আমি 3 দিলাম, এ আছে তো এখানে আমি এ কাকে ধরছি তাকে লিখবো, এই যে এ, বি আছে এখানে আমি বি কাকে ধরছি, বি ধরছি 1 বাই এম কে, এই যে দিব এ প্লাস বি। তাহলে এখানে এই যে ইনটু দিয়ে এ প্লাস বি, এ কত, এ হচ্ছে আমার এম প্লাস বি কত, বি হচ্ছে 1 বাই এম। এখন কি করব, মান বসায় দেব, শেষ, জাস্ট এতটুকুই, আর কিছু না। এখন দেখো এই যে m plus 1 by m, m plus 1 by m এর মান কত, এ কিউবের জায়গায় কিউব দিয়ে দাও, মাইনাসের মাইনাস 3। এখন এই যে এম আর 1 বাই এম এর মধ্যে সম্পর্ক কি, গুণের। এই জায়গাটি একটু খেয়াল করো, যখন কোনো একটা সংখ্যা বা চলক যেটা চিন্তা করো এবং এটার সাথে সেম একটা জিনিস গুণ সম্পর্কে থাকবে এবং ভগ্নাংশের নিচে থাকবো, মানে এরকম কেসে থাকবো যে পাশে আছে আবার সেম জিনিসটাই ভগ্নাংশের নিচে আছে, তখন এটা আর এটার মধ্যে কি হয়, কাটাকাটি যায়। আশা করি জানো, যদি না জানো তো ওই জিনিসটা একটু দেখে নাও। মাঝখানে অবশ্যই কি সম্পর্ক থাকতে হবে, গুণ, একটা থাকতে হবে পাশে আর একটা থাকবে কই, ভগ্নাংশের নিচে, তাহলে দুইটা কি হবে, কাটাকাটি যাবে। এই যে গেল কাটাকাটি। আচ্ছা, তো পরে কি করা যায়, তো এই 3 তো এখানে লিখছি তাই না, তো এতটুকু তো কাটাকাটি গেল, তাহলে গুণ চিহ্ন দাও, গুণ চিহ্ন দাও, এবার এটার মানটা বসা দাও, এটার মান কত, এর মান তো আবার এ, তাহলে কি পাইতেছি a cube minus 3a, 3 into a কত, 3a। এখন দেখো তো এখানে এর পাওয়ার কত 3, এখানে এর পাওয়ার কত 1। যদি পাওয়ার না মিলে তাহলে যোগ অথবা বিয়োগ কোনোটাই যাবে না, ঠিক আছে? যেহেতু এখানে একটার পাওয়ার 3 আর একটার পাওয়ার 1, সো এখানে যোগ বিয়োগ যাবে না, অর্থাৎ এটাই আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। যদি সমস্যা থাকে অবশ্যই জিজ্ঞেস করবা। চলো এবার আমরা 11 নম্বর অঙ্কটা করি। দেখো 11 নম্বর অঙ্কতে কি বলছে, সেম 10 নম্বরটার মতোই কিন্তু, জাস্ট এখানে এম ছিল আর মাঝখানে প্লাস ছিল, এখন এক্স দিছে আর মাঝখানে মাইনাস দিছে। তাহলে এটাকেও আমরা সেম ভাবেই করব। কি দেওয়া আছে একটু লিখে ফেলি।
দেওয়া আছে x minus 1 by x equal p। আচ্ছা, তো আমার কার দরকার? X minus 1 by x cube minus 1 by x cube। তাহলে প্রদত্ত রাশি দিয়ে লিখে ফেলি। প্রদত্ত রাশি কি আছে? X cube minus 1 by x cube। আচ্ছা, তো এখানেও আমরা ওই আগের মতো করে ভাঙবো। এক্স কে লিখতে পারি, এক্স কিউবকে এভাবে হালকা একটু ভাঙে লিখলাম। এগুলো না ভাঙলেও চলে, তুমি যখন বুঝে ফেলবা, যখন এই ধরনের অঙ্কগুলো ভালো মতো পারবা, তখন এত না ভাঙাইলেও চলবো। বাট এখন তোমরা যেহেতু নতুন, সেই হিসাবে ভাঙায় ভাঙায় লিখবা, আমিও ভাঙায় ভাঙায় দেখাবো। পরে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন হালকা পাতলা কম ভাঙাইলেও চলবো। তো এই যে এক্স কিউব আর ওয়ান বাই এক্স কিউবকে কি লেখা যায়? One by x whole cube. বোঝা গেছে? কারণ আমরা কি জানি, ওয়ানকে কিউব করলে ওয়ান আর এক্সকে কিউব করলে কত? এক্স কিউব। অর্থাৎ ওয়ান বাই এক্স কিউব যে কথা, one by x whole cube একই কথা। এখন আগের অঙ্কটার মতোই এটাকে আমরা ধরবো হচ্ছে এ, ওয়ান বাই এক্স কিউবকে ধরবো কি, সরি, ওয়ান বাই এক্সকে ধরবো বি। তাহলে কিউব বাদে ওয়ান বাই এক্স হচ্ছে আমার বি আর এক্স হচ্ছে আমার এ। চলো একটু নিচে মনে মনে লিখে রাখি, এই যে এক্স হচ্ছে আমার এ আর ওয়ান বাই এক্স হচ্ছে আমার বি। তাহলে কি দাঁড়াইতেছে? A cube minus b cube, a cube minus b cube, a cube minus b কিউবের সূত্রটা যেন কি ছিল? A minus b whole cube, ভেতরে মাইনাস থাকলে বাইরে plus three a b into a minus b, তাই না? তাহলে এই সূত্রটা আমরা এখন এবার এখানে প্রয়োগ করব। তাহলে a minus b whole cube, দেখো এখানে কি আছে? A minus b whole cube, আর এখানে আমরা লিখবো যাকে এ ধরছি আর যাকে বি ধরছি। এই যে এ মাইনাস এই যে বি, আমি কিন্তু ওয়ান বাই এক্স কে বি ধরছি, one by x whole cube না, কিন্তু ওয়ান বাই এক্স কে ধরছি, বি ধরছি, এ মাইনাস বি, এই যে দেখো হোল কিউব আছে। তো এবার কি করতে হবে? A minus b whole cube দিতে হবে। A minus b whole cube, ভেতরে মাইনাস আছে বাইরে প্লাস হবে। তারপরে থ্রি এ বি, এই যে থ্রি এ বি, এ কত? এ হচ্ছে এক্স, এই যে এক্স, বি কত? বি হচ্ছে one by x, three a b into আবার কত আছে? এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি লেখো, এ কত? এ হচ্ছে এক্স মাইনাস বি কত? বি হচ্ছে ওয়ান বাই এক্স। বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো এবার কি করবো, মান বসাবো। তাহলে মানটা বসায় দেই। এখানে x minus 1 by x, x minus 1 by x এর মান কত? পি, এই যে পি। এখন x minus 1 by x এর মান তো পি। দেখো এটার উপর একটা হোল কিউব আছে না, তো ওই কিউবটা কি করতে হবে এবার দিয়ে দিতে হবে। প্লাসের জায়গায় প্লাস দাও 3। এখন আমরা কি জানি, এই যে পাশের এক্স আর ভগ্নাংশের নিচের এক্স মাঝখানে গুণ সম্পর্ক থাকার কারণে কি যেতেছে, কাটা যেতেছে। কথাটা খেয়াল রাখবা, মাঝখানে অবশ্যই কি চিহ্ন থাকতে হবে, গুণ। এখন ধরো কোথাও তুমি এরকম দেখলা 1 x plus 1 by x, তখন কি আর এটা এটা কাটা যাবে না, তখন এভাবে কাটা যাবে না। কাটতে হবে তখন যখন x into 1 by x থাকবে, তখন এটা এটা তুমি কাটতে পারবা। মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, এগুলাতে ভুল করা যাবে না। তাহলে এখানে 3 লিখলাম, এই পার্টটা তো কাটাই গেল, তাহলে গুণ চিহ্ন দিয়ে এবার এটার মান বসাবো, এটার মান কত? পি। তাহলে ওভারঅল আমাদের উত্তর কত আসতেছে? আমাদের উত্তর আসতেছে হচ্ছে পি কিউব প্লাস 3p, তাই না? এই যে পি কিউব প্লাসের প্লাস 3 ইন্টু পি, তার মানে হচ্ছে 3p। And এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। এখানে 3p আর পি কিউব কেন কাটা যায় নাই? কারণ পি এর পাওয়ার হচ্ছে 3 আর এখানে পি এর পাওয়ার কত? 1। যদি পাওয়ার না মিলে তাহলে কাটাকাটি যায় না। আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো এবার আমরা 12 নম্বর অঙ্কটাতে যাই। 12 নম্বর অঙ্কটাতে দেখো কি বলছে, 11 নম্বর আর 12 নম্বর কিন্তু একদম সেম। এখানে দেখো x minus 1 by x এর মান দেওয়া ছিল, আর 12 নম্বরে a minus 1 by এর মান দেওয়া আছে। জাস্ট x এর জায়গায় a দিছে। এটার মান কত দিছে? 1 হলে দেখাও যে a cube minus 1 by a কিউবের মান 4, এটা দেখাইতে বলছে। তাহলে চলো আগে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে a minus 1 by a equal, sorry, a minus 1 by a এর মান দেওয়া আছে কত? 1, লিখে ফেললাম। ওকে, এরপরে আমাদের কাছে কি চাইছে? A cube minus 1 by cube. যেহেতু দেখাইতে বলছে আমরা বাম পক্ষ ডান পক্ষ করতে পারি অথবা প্রদত্ত রাশিও লিখতে পারি, এটা কোনো সমস্যা নেই। ধরো আমি প্রদত্ত রাশি দিয়ে লিখলাম। আচ্ছা, কি a cube minus 1 by a cube. এখন এতক্ষণে অবশ্য বুঝতে পারছো যে এটারে কি কাজ করতে হবে। তো এ কিউব রে লিখলাম এ ব্র্যাকেট দিয়ে তারপরে কিউব মাইনাস 1 বাই এ কিউবকে কি লেখা যায়? 1 বাই এ হোল কিউব। তো এখন আমি এ কে এই যে এটারে ধরবো হচ্ছে এ, এটা এমনি তো এ আছে এই ধরবা, বাট 1 বাই এ কে আমি কি ধরবো? 1 বাই এ কে আমি বি ধরবো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার বি আর এইটা তো আমার এ। তাহলে এখন কি সূত্র দাঁড়াইতেছে? A cube minus B cube, এই সবটার বি ধরলাম, তাহলে A cube minus B cube, এই যে সূত্রটা এখানে লেখা আছে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে সূত্রতে ফালাই A minus B whole cube, A minus B whole cube, তাহলে এ কত? এ তো A minus B, B কত? 1 by A, A minus B whole cube, A minus B whole cube, তারপরে কি যেন প্লাস, এই যে plus 3 into A B, A কত? এই যে এ, বি কত? বি কিন্তু 1 বাই এ, এই যে 1 বাই এ, এই যে দেখো 3 এ, এটাকে হচ্ছে বি ধরছো বি, তাহলে 3 এ বি ইন্টু কত? এ মাইনাস বি, তাহলে এই যে ইন্টু দিলাম এ মাইনাস বি লিখি, এই যে এ মাইনাস বি কত? বি হচ্ছে 1 বাই এ, এই যে বি হচ্ছে 1 বাই এ। বুঝতে পারতেছো? আশা করি বুঝতেছো। তারপরও যদি সমস্যা থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এ মাইনাস 1 বাই এ এর মান কত? 1, এই যে এতটুকুর মান 1 দিয়ে দিলাম 1, এখন উপর তো কিউব আছে, এই যে কিউবটা দিয়ে দিলাম, প্লাসের প্লাস, এই যে 3-এর 3 বসাইলাম। এখন এই যে এ এবং গুণ সম্পর্কে থাকা 1 বাই এ, এই দুইটা কি কাটা যাইতেছে? আচ্ছা, তাহলে পরে 3 ইন্টু এ পার যেহেতু কাটা যাইতেছে, এবার এটার মান লিখবা, এটার মান কত? এটার মান হচ্ছে 1। এখন বলো 1 কিউবের মান কত? 1 কিউবের মান তো 1 প্লাস 3 এ কে 3 into 1 3, 1 plus 3, 1 plus 3 মান কত? 4। এবং এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে এই যে এখানে লিখলাম 4, এবং যেহেতু দেখাইতে বলছে আমরা কি লিখে দিলাম? Showed, S H O W E D, showed. Yes, মিলে গেছে, তাই না? আচ্ছা, এই ছিল তিনটা অঙ্ক। অঙ্কগুলো যথেষ্ট ছোট ছোট, এগুলো এমসিকিউতে আসবে, সৃজনশীলে আসলে সর্বোচ্চ ক নাম্বারে আসতে পারে, এর থেকে বেশি আসবে না, ঠিক আছে? বাট এই ছোট ছোট অঙ্কগুলো কিন্তু তোমার অন্যান্য বড় বড় অঙ্কর এক একটা পার্ট হিসেবে আসতে পারে। সো এগুলা যথেষ্ট ইম্পর্টেন্ট, মানে সবগুলাই করতে হবে, কোনো কিছু ছাড় দেওয়া যাবে না। দেখা হচ্ছে আগামী পর্বে। আর একটা কথা, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারো।